হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর নতুন ভিডিও বলতে এটা দিনের দ্বিতীয় ভিডিও এবং শেষ ভিডিও। প্রথম ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা দেখে এসো। কেন বলছি আমি এভাবে বলি না, তার কারণ হচ্ছে এই যে বাচ্চার বাবা হচ্ছে তোমার বাড়িতে স্বাগত জানাচ্ছে তার ওয়াইফকে, এই কথাটা বোঝাচ্ছে আমাদেরকে ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে। সেটা কেন বলেছে, কি আসল কারণ, সেটা কিন্তু আমি আগের ভিডিওটাতেই আলোচনা করেছি, তাই এটা নিয়ে বলবো, এখন টিনের ব্যাপারে বলবো, তো এটা নিয়ে আর বলছি না। তো যারা দেখোনি তারা দেখে এসো যে আসল উৎপত্তিটা কোথা থেকে এসছে কথাটা। তো এবারে আসি হচ্ছে টিনের ভিডিওতে নিয়ে। টিনের আজকের ভিডিও দেখলাম, যেটা যথারীতি ঘরের মধ্যেকার ভিডিও যেমন হয়, যেহেতু ও বাড়ি চলে এসেছে, মানে ওর দাদার বাড়ি, ওর বাড়ি নয় সরি, ওর দাদার বাড়িতে চলে এসেছে এবং যথারীতি আজকে ও রান্নার দায়িত্ব নিয়েছে। মানে ও বলল যে এমনভাবে চিকেন কখনো খেয়েছো কি, এরম টাইটেল দিল। আমি ভাবলাম বোধহয় ওর বৌদি যেহেতু নন বেঙ্গলি, ওই টাইপের কিছু চিকেন হয়তো বৌদির মানে রেসিপি হয়তো বৌদির কাছ থেকে জেনে করেছে, যেহেতু বৌদিকে দেখেই মনে হয় নন বেঙ্গলি, কথাবার্তা সব দেখেই মনে হয় বিহারি অথবা নেপালি এরকম টাইপের কিছু হবে। তো যেহেতু এসআইআর এর ফর্মের ব্যাপারটা বললো, যেহেতু বৌদি ওখানে গেছে এসআইআর এর ফর্মের ব্যাপারে, তাহলে মনে হলো দিল্লিবাসী, হয়তো ওই নাক চোখগুলো দেখে আমি নেপালি বলছিলাম, নাহলে ওই দিল্লিবাসী আর কি। তো যাই হোক, আমি ভাবলাম ওইখানকার কোনো চিকেনের রেসিপি বা কিছু মানে এক্সট্রা কিছু রেসিপি হয়তো দেবে। মানে ওর ব্লগিং মানে তো শেখার কিছু নেই, দেখবে আমরা জানি ব্লগিং থেকে অনেক কিছু শেখা যায়। তুমি গাছের পরিচর্যা কী করে করছো, তুমি সাজগোজ, তোমার স্কিন কেয়ার ডেলি রুটিনের মধ্যে কীভাবে করছো, বা মাঝে মাঝে ভালো রান্নার রেসিপি, চটজলদি টিফিন রেসিপি, মানে আমি যখন ব্লগিং করতাম এইগুলো শেয়ার করার চেষ্টা করতাম। তো যাই হোক, মানে ঘরের টুকিটাকি ব্লগিং, তোমার রোজকার রান্না খাওয়ার থেকেও কিছু জিনিস যদি মানুষ শিখতে পারে না, সেটাই হচ্ছে ব্লগিং। তো আমি ভাবলাম যাক বাবা, তাহলে চিকেন কিছু রান্না করেছে, নতুন কিছু শিখবো, মানে একঘেয়ে তো আমরা সেই চিকেন খাই, নতুন কিছু। ও মা, দেখি কিনা গোটা গোটা রসুন ফেলেছে, গোটা গোটা 7-8টা রসুন। আচ্ছা, এই রসুন ফেলে চিকেন খাওয়াটা কি আমাদের এই স্টেটে নেই? আমি তো জানি অনেকে খায়, মানে যারা একটু মানে বাংলাদেশের আছে বা যারা বাঙাল আছে, বাংলাদেশের থাকলেও এই দেশে চলে এসেছে, মানে বাঙাল যারা রয়েছে তারাও কিন্তু দিয়ে খায়। মানে সবার কথা বলছি না কিন্তু, মানে আমি নিজেও বাঙাল, মানে আমার কি বলবো বাপের বাড়ি বাঙাল, আমি বাঙাল বলতে এখানে শ্বশুর বাড়ি ঘটি, আমরা কিন্তু কোনোদিনও দিয়ে খাইনি, কিন্তু অনেক আমাদের পাড়ায় বাঙাল ছিল, তাদেরকে দেখেছি ওরকম রসুন দিয়ে খেতে, আমি ওই জন্যই বললাম। তাছাড়া এখন অনেকেই খায়, মানে শুনেছি খুব টেস্টি লাগে। তো যাই হোক, এবারে হচ্ছে কথা, ওই রসুনগুলো দিয়ে যেমন ও কড়াইতে নেড়ে চেড়ে করে কষা করে, যেমন অনেকবার তোমার ওর হাসনাবাদে করেছে, সেই রেসিপিই দেখালো। তো যাই হোক, ওটা ভাবলাম যে বিশেষ কিছু কেন, তার কারণ হচ্ছে যেহেতু ওই যে বললাম বৌদির রেসিপি, কিন্তু না, মনে হলো বৌদিকে খুশি করার জন্য রান্নার দায়িত্বটা নিয়েছে। দেখো বৌদির ছুটি আছে, দাদারও ছুটি আছে, বৌদি তো অনেক সময় রান্না করে খাইয়েছে, রেডি করে রেখে গেছে, কি টিফিন খাবে না খাবে সবটাই করেছে। হ্যাঁ, বৌদির ঘুরতে গিয়ে শেষ সময় দেখেছি একটু ছাড়া ছাড়া ভাব, একটু মুখ ভার ভার, সবটাই দেখেছি। কিন্তু মানে এখনও মানে এক সপ্তাহ ওকে থাকতে হবে, তার কারণ ও বলেছে নেক্সট উইকে ওই মার্কেটটা বসেছিল, নেক্সট উইকে কিন্তু আবার যাবে বাচ্চাটাকে কুশন কিনে দেওয়ার জন্য। তা এখন কিন্তু বৌদিকে খুশি করবার জন্য টিন এখন অনেক কিছু করবে। দেখো বৌদিকে খুশি করবার জন্য আজকে রান্নাঘরে বেগুন ভাজা, তারপরে চিকেন, কি বলবো ওটা চিকেন কষাই বলি, আলাদা আমার কোনো রেসিপি মনে হয়নি। তো যাই হোক চিকেনটা করলো, বেগুন ভাজা রান্না করলো, অথচ বৌদির ছুটি আছে বললো। খুব ভালো কথা। মাঝে মাঝে না আত্মীয়ের বাড়ি গেলে দিনের পর দিন দিনের পর দিন যদি কেউ থাকে, তখন একটু কদরটা কমে গেলে ও কীভাবে ঠিক মেনটেন করতে হয় ও ঠিক জানে এটা, মানে মন জয় করা, টাকা দিয়ে পয়সা দিয়ে ঘুরিয়ে এনে তারপরে হচ্ছে রান্নাবান্না করে মন খুশ করতে হবে, এবারে জিনিস কিনে দিয়ে মন খুশ করতে হবে, আর ঠিক সেই জন্যই সন্ধ্যাবেলা মার্কেটে চলে গেল। তো যাই হোক রান্নাবান্না করলো, আলাদা কোনো রেসিপি কিছু পাইনি, কারণ ও হচ্ছে মানে কোনো রকম ধরতাক্তা মার পেরেক রান্না করতে জানে, সেখান থেকে আলাদা করে ওর কাছ থেকে রেসিপি জানা সেটা একটু কেমন, মানে টাইটেলটা দেখে আমি একটু আগ্রহ প্রকাশ করেছিলাম, কারণ মানে কি বলবো যদি নতুন ধরনের কিছু শিখতে পারি, ওইখানকার কিছু শিখতে পারি, এইরকম আর কি। তো ওইখানটা একটু জল ঢেলে দিল আর কি আগ্রহতে, নাহলে ওর কোনো টাইটেল দেখেই আমি আগ্রহ প্রকাশ করে কিন্তু যাই না, বিশ্বাস করো। আমি সাথে সাথে ওর নোটিফিকেশান আসে, যেহেতু সাব করা আছে, আমি কোনো সময় যাই না। কিন্তু আজকে ভাবলাম চিকেনটা নিয়েও এরকম কিছু করবে, আর গোটা রসুন দিয়েছে। যাই হোক ওইখানে ও বুঝতে পারলো যে ওইখানের একটা বিশাল কিছু রেসিপি, সেই জন্য ও শেয়ার করলো, কিন্তু এইখানেও অনেকে খায়। যাই হোক এটা গেল ওর হচ্ছে বৌদিকে প্রথম ধাপ সকালবেলা খুশি করার জন্য। এবারে হচ্ছে তোমার রান্নাবান্নার পাট চুকিয়ে <clears throat> খাওয়া দাওয়া কখন কি করলো সেসব দেখায়নি। হচ্ছে ওই বাচ্চাটা, ছোট্ট বাচ্চাটা আসে, তার সঙ্গে হচ্ছে পিপি পিপি পিপি, যেমন সেই মানে ছোটো বাচ্চারা যেমন গাড়ি চালায় না, পিপি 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 পিপি, ওসব মানে এতবার করে পিপিটাকে উচ্চারণ করে একসঙ্গে শুনতে ওরকমই লাগে, পিপি পিপি পিপি। তো ওই রকম বাচ্চাটাকে নিয়ে ন্যাকামি করে, মানে নিজের বাচ্চা ছেড়ে এসে এখন পরের বাচ্চা নিয়ে ন্যাকামি যাকে বলে, ওগুলো ঠিক ওকে মানায় না। বাচ্চা সবসময় সুন্দর, বাচ্চা সবসময় আদরের, যে কোনো বাচ্চা দেখলেই আমরা ট্রেনে বাসে বাইরে রাস্তাঘাটেও আদর করে ফেলি, বাচ্চা এমনই জিনিস। কিন্তু ওর কোনো বাচ্চাকে আদর করছে আদিক্ষেতামি ছাড়া আর কিচ্ছু মনে হয় না, আদর মনে হয় না। যে নিজের বাচ্চাকে আদর করতে পারে না, সে অন্যের বাচ্চাকে নিয়ে যদি ওরকম ন্যাকামো করে না, ওটাকে আদিক্ষেতামো মনে হয়, আদর করা মনে হয় না।
তো যাই হোক, ওরকম কিছুক্ষণ করলো, তারপর ফটো খিচি ফটো খিচি এসব করলো কতক্ষণ, তারপরে হচ্ছে ওরা বিকেলবেলা আর রেডি হয়ে হচ্ছে মার্কেটে বেরোলো। তারই মধ্যে একটা জিনিস কিন্তু দেখিয়ে দিল। কি দেখালো না, কিছু রোদে দিয়েছে জিনিস, ওই তোমার পুরনো কাঁথা কম্বলের মতন, মানে ভালো কিছু মনে হলো না, কাঁথা কম্বল কিছু রোদে দিয়েছে। তো বললো শতরঞ্চি এগুলো সমস্ত রোদে দিয়েছে, কারণ ও এগুলো নিয়ে যাবে। এবার নিয়ে কোথায় যাবে, কারণ ওইদিকে তো একজন ঘর পরিষ্কার করছে, মানে সবার মাথায় ওটাই ঢুকে গেছে যে ঘর পরিষ্কার করছে মানেই টিনকে ডাকছে, আসো গো আসো গো, তোমায় ছাড়া আমি মানে বাঁচতে পারছি না, এরকম একটা ব্যাপার, তোমার ছাড়া আমার গতি নেই, তুমি আসলে তবে আমার ভিউজ বাড়বে, এরকম কিছু কিছু লোক বলছে আর কি। তো সেক্ষেত্রে টিন যাবে কোথায়? ওই কাঁথা কম্বলগুলো নিয়ে কি মিত্র বাড়ি যাবে? না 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 না, একেবারেই না। আসলে ও কোথাও একটা নতুন আস্তানা নিয়েছে, হয় ওই দিল্লির ফ্ল্যাটে ও ফিরবে, হয় কেন বলছি, হয়তো ঠাম্মির সাথে, যেহেতু ওটা ঠাম্মির কাজের জায়গা সেই সূত্রে ও ফ্ল্যাটটা পেয়েছিল থাকতে, তো হয়তো ঠাম্মির সাথে আবার কোনো না কোনোভাবে মন জুগিয়ে ঠাম্মি ঠাম্মি করে মানে ঠাম্মির হয়তো মন জুগিয়েছে। এবার দেখো, ঠাম্মি নাতনির সম্পর্ক মানে রক্তের সম্পর্ক, সে তো আর সারা জীবন মুখ ফিরিয়ে থাকতে পারে না। হয়তো সেইখান থেকে ম্যানেজ করে কোনোভাবে হয়তো ওই ফ্ল্যাটটা ঠাম্মির কাজের, যেহেতু আমরা বলেইছিলাম যে ওই ফ্ল্যাটটা কিন্তু ঠাম্মি দাদুদেরই ফ্ল্যাট, ঠাম্মি বলতে ওই যে ঠাম্মি দাদুর বাড়িতে ছিল, আর এই ঠাম্মি বলতে আমি নিজের ঠাম্মির কথা বলছি। তো যেই ঠাম্মি দাদুর বাড়িতে ছিল সেইখান থেকেই ও ফ্ল্যাটটা থাকার জন্য পেয়েছিল। তারপরে হয়তো ঠাম্মির সাথে কিছু খ্যাচাং ম্যাচাং ফেচাং ফেচাং হওয়াতে ওর মায়ের সাথে ওর সাথে ঠাম্মির সাথে ঠাম্মিকে নিয়েও যায়নি, হয়তো ফ্ল্যাটের কথা আর বলতেই পারেনি, এবং মালটাও গিয়ে যে কোথায় পৌঁছবে না ফেরত আসবে সেটা নিয়েও আর কিছু বলতে পারেনি, মানে মালপত্রগুলো। তো সেক্ষেত্রে মনে হয় ঠাম্মিকে পটিয়ে পাটিয়ে ও আবার হচ্ছে তোমার ফ্ল্যাটটায় থাকার ব্যবস্থা করেছে, যেটা মনে হয়, নাহলে অন্য আস্তানাও খুঁজতে পারে, কারণ অনেক দিনই তো ওইখানে আছে নয়ডাতে, হয়তো আশেপাশেও কোথাও থাকতে পারে। তো সেই জন্যই মাসির দেওয়া কাঁথা কম্বল নিয়ে ও এখন ওইখানে যাবে। তবে কবে যাবে কিন্তু এখনও কিছু বলেনি, কারণ অনেকেই প্রশ্ন করবে না কি গো তুমি ঘুরে এসো আবার দিদি দাদার বাড়িতে কেন বসে আছো, তুমি ঘুরে এসো, মানে ওর ভালোবাসার মানুষরা বেশি গিয়ে প্রশ্ন করে, উত্তর দেওয়ার মতো কিছু নেই। ঠিক সেই জন্য ওই ভিডিওর মধ্যে একটা করে মানে পিন মেরে দেয় আর কি, যে আমি এগুলো নিয়ে আমার ওখানে যাব। তো যাই হোক, কতদিন পর যায় কবে যায় সেটাই হচ্ছে দেখার। তো ওই কাঁথা কম্বলের কথা বললো, এবং তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা রেডি ফেডি হয়ে ন্যাকামোর কথা বলে, অ্যাকচুয়ালি ওর হচ্ছে তোমার ওই মার্কেট বসে যেহেতু উইকলি মার্কেট, তো সেটাতে ওর কিছু জিনিস কেনার ছিল, কারণ ও আমাদেরকে বলেছিল সোয়েটার ফোয়েটার সেরকমভাবে আনেনি, ভালো নেই, হ্যানা ত্যানা, মানে শীতের জিনিস আর কি, উইন্টার কালেকশান, তো ওখানে ভালো পাওয়া যায়, তো সেই জন্য ওর জিনিস কেনার দরকার ছিল। এবং বৌদির মেয়ে সবাইকে একটু খুশি টুশি করবার জন্য একটু জিনিস মানে কিনে দেওয়ার দরকার ছিল।
সেই জন্যই কিন্তু ও মার্কেটে বেরিয়েছিল। এমনিতেই ঘুরতে ভালোবাসে, সন্ধেবেলাটা কেন ঘরে বসে নষ্ট করবে, তাই না? মা মেয়েতে যারা ঘোরণ পাটি, তো সেক্ষেত্রে ঘুরতে যেহেতু বেরোবে, একেবারে বৌদিকে খুশ করবার জন্য বলছে, বৌদি বলেছে নাকি মৌসিকে ছোলে বাটুরে খাওয়াবে, মৌসিকে ছোলে বাটুরে খাওয়াবে। খুব ভালো কথা, মৌসিকে ছোলে বাটুরে খাওয়াতে নিয়ে গেল, সেটাই মেনে নিলাম, খাওয়াতে নিয়ে গেল। তো ছোলে বাটুরে খাওয়া হলো এবং তারপরে প্রচুর জিনিস কিনে এনেছে। খাটের ওপরে দেখলাম পোটলায় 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 পোটলায়, যেগুলো ওই রাস্তায় বসে আর কি। দেখলাম না কোনো সময় ওখানে ভালো কোনো মলে যেতে বা কোথাও যেতে, ভালো ভালো মল রয়েছে সেখানে যেতে দেখলাম না কোনো সময়। যাই হোক, ওরকম রাস্তার থেকে কিনলো, কারণ ওর রাস্তার মাল, হাটের মাল এগুলোই ওর পছন্দ না। আমি বলছি না যে ওগুলো খারাপ, কারণ আমি যেহেতু ইউজ করিনি বলতে পারবো না, কিন্তু ওর নজরটা মানে একটু ওপর লেভেলে হলে ভালো হয়। মানে এত টাকা রোজগার করে একজন ব্লগার, সে রাস্তা থেকে ওই 100 100 রুপাইয়া 100 রুপাইয়া বলছে, 100 রুপাইয়ার জুতো আর কত ভাই ভালো হবে? একটা হাওয়াই চটি কিনতে গেলেই 100 রুপাইয়াতে হয় না, মানে হয় না, মনে হয় হয় না। তার কারণ ভাই অত কমে সস্তায় ভাই আমরা জিনিস পাই না, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এখান থেকে জুতো, সোয়েটার টোয়েটার অনেক কিছু কিনে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছে। এবার একটার পর একটা সোয়েটার যা কেনে এরকম, মানে গতানুগতিক ব্লগ আর কি, সেটা আমাদেরকে দেখাচ্ছে, পরে পরে দেখাচ্ছে। মায়ের জন্য কিনেছে, নিজের জন্য কিনেছে, বৌদির মেয়ের জন্য কিনেছে, জুতো কিনেছে, আরও কী কী সব কিনেছে, নিজের জন্য কুশন কিনেছে। ওর প্রমোশনাল ভিডিও শ্যুট করবার জন্য লাগবে একটা রেড একটা হোয়াইট কুশন কিনেছে। এবং তখন বাচ্চাটা বলছিল আমি এটা নেব, সাদাটা নিয়ে দেখে বলছিল আমি এটা নেব, বলছে তোমাকে আমি নেক্সট উইকে কিনে দেবো। আবার যখন নেক্সট উইকে বসবে বাজার মার্কেট আর কি, আমি তখন নেক্সট উইকে তোমাকে কিনে দেবো। তার মানে বুঝতে পারছো আরও এক সপ্তাহ কিন্তু দাদার বাড়িতে থাকবে। আর এই যে আমি নিয়ে যাব, কম্বল নিয়ে যাব, হ্যান নিয়ে যাব, ত্যান নিয়ে যাব, এইগুলো আমার মনে হচ্ছে একটু মানে কি বলবো ভোঁ ভা দিচ্ছে আর কি। মানুষকে বোঝাচ্ছে দাঁড়াও না যাবো তো, দাঁড়াও না যাবো তো, নিজের ফ্ল্যাট তো আছেই না, আমি যাবো তো, এরকম একটা ভাঁওতাবাজি দিচ্ছে আর কি। কিন্তু বলছে আমি আরও এক সপ্তাহ এখানে থাকবো, তার কারণ হচ্ছে বাচ্চাটাকে তারা বলতে পারতো ঠিক আছে দুটো কুশন আমি এনেছি, তুমি একটা নাও আমি একটা নিচ্ছি। সেটা না করে কি বললো যে নেক্সট উইকে আমি তোমাকে কিনে দেবো। তার মানে আরও এক সপ্তাহ কিন্তু দাদার বাড়িতে থাকবে। এবারে ব্যাপারটা হচ্ছে দাদার বাড়িতে থাকতে গেলে কিন্তু বৌদির মুখ ভার, মাঝে মাঝে ওকে রান্নাঘরে মানে ঢুকতে হবে বৌদির মুখ ভারটা কমানোর জন্য, বাচ্চাটাকে অনেক কিছু কিনে দিতে হবে, বৌদিকেও খুশি করতে হবে, দাদাকেও খুশি করতে হবে। দাদা দেখলো মেয়ের জুতো দিয়েছে কিনে, তো বললো জুতোটা তো বড় নিতে পারতিস, বললো বৌদি বললো এটাই ঠিক হবে, তাই এটাই নিয়েছে। তো যাই হোক এরকম কিনে কেটে দিয়ে বৌদিকে খুশি করার চেষ্টা করছে। না আমি বলছি না যে আত্মীয়ের বাড়িতে আছে বলে একদম ঘাড়ে চেপে বসে খাবে কিচ্ছু দেবে না, তা না, কিন্তু আমার কাছে কথা হচ্ছে যার নিজের আস্তানা রয়েছে, মানে ওর কথা অনুযায়ী ওর ফ্ল্যাট আছে, ও বারবার পিঞ্চ করছে যে এইগুলো নিয়ে যাব, এই তো এবার চলে যাব, এই এই বলছে বারবার এক কথা, আমি ঘরটা এইভাবে সাজাবো, এই যে আমার ঘরের পাতার জন্য আমি গণেশজি কিনলাম, মানে ওই বৃন্দাবন থেকে এগুলো কিনলাম, এইগুলো বারবার মেনশান করে মানুষকে চুপ করিয়ে রাখছে যে দেখো গো আমি ফিরছি, এটা তোমরা ভেবেও রেখো আমি ফিরছি, আমি আমার আস্তানায় ফিরছি, এত আমাকে মাথা পাগল করো না। এইটা বলে বলে আরও next week next week next week বলে ও আরও বেশ কয়েক সপ্তাহ কিন্তু দাদার বাড়িতে থাকবে। তার মানে বুঝতে পারছো যে এখনই কিন্তু ও ফ্ল্যাটেই বলো আর যেখানেই বলো যাচ্ছে না, যাচ্ছে না। আর <coughs> যারা বলছো মিত্রবাড়ি মিত্রবাড়ি, না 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 না, মিত্রবাড়ির কর্তামশাইও হয়েছে, মানে এটা মানে ঠুকে পিন মেরে কথাটা বলেছে। আর মিত্রবাড়ির গিন্নি মশাই, মানে গিন্নি মশাই নয় সরি, গিন্নি মানে টিন, সেও কিন্তু ওখানে কোনোদিনও ফিরবে না। অনেকেই ভাবছে টিন তাহলে হয়তো ওখানে ফিরে আসবে, টিন তাহলে ফিরে আসবে, কখনো না। এদের মধ্যে ইগোটা এত বেশি কাজ করে না, না এ গ্রহণ করবে না এ সেখানে যাবে। কারণ হচ্ছে যদি ইগো ব্যাপার না থাকতো তাহলে গোড়াতেই বাচ্চার বাবা বাড়ি শ্বশুর বাড়িতে গিয়ে নিয়ে আসতো, আর যদি না হতো তাহলে মানে মানে টিনের বাড়ির লোকজন এই বাড়িতে এসে সামনে বসে কথা বলতো। দুটো পক্ষ থেকে কেউ কোনোদিনও কোনো গার্জিয়ান মানে বসে কথা বলেছে? এদের মধ্যে ইগোয়েস্টিক ব্যাপারটা ভীষণ বেশি। তাই এতদিন পর 2 বছর পর এসে বাচ্চার বাবা কি বললো ঘর পরিষ্কার করে রাখছি, সেও কিন্তু ওই কন্টেন্টের জন্যই বলছে, বলতে কোনো আপত্তি নেই। অনেকে আমার ভিডিওতেই কমেন্ট করেছে ওর কোনো অভিসন্ধি আছে, কোনো প্ল্যান আছে, এগুলো বলছে, আমি বলতে পারবো না, সত্যি আমি বলতে পারবো না। যেটুকু লাইভে বলেছে, যেটুকু ভিডিওতে বলছে সেটা দেখে বুঝতে পারছি হয়তো এটাকেও সেও কন্টেন্ট করছে। তবে টিন কোনোদিনও ফিরতে চেয়েছে বা ফিরবে এরম কথা কিন্তু আমি কোথাও শুনিনি, বা টিনের কোনো ভিডিও থেকেও কিন্তু আভাস পাইনি, কারণ ও ফেরার জন্য বেরোয়নি, পরিষ্কার কথা। আর ও সেদিন বলে গিয়েছিল যেদিন তোমার মাল রিকভারি করতে এসেছিলো, এটাই আমার লাস্ট বাদকুল্লায় আসা, ও বলে গেছিলো কিন্তু। তাই ও কোনো দিন ফেরার মন নিয়ে কিন্তু ও কিন্তু বেরোয়নি ঘর থেকে, তাই ও কোনো দিনই ফিরবে না, ওর মা ওকে কোনো দিনই ফিরতে দেবে না, এটা পরিষ্কার, ওর মাও ওকে ফিরতে দেবে না। ও বাবা, যদি এক বাড়িতে থেকে ভাব ভালোবাসা হয়ে যায়, বাচ্চাটা ওখানে আছে, যদি বাচ্চাটা এত পাকা, যদি ভাব ভালোবাসা করিয়ে দেয়, কারণ ডিভোর্স হয়নি, এখনও স্বামী স্ত্রী, তাই মা কিন্তু ওর জীবনটা হাতে করে নষ্ট করেছে, মা এখনও হাতে করে ওকে আগলেই রাখবে। তাই এই আশাটা তোমরা ছেড়ে দাও যে টিন কোথায় ফিরছে কোথায় ফিরছে, এই কাঁথা কম্বল দেখিয়েছে, রোদে দিয়েছে, শতরঞ্জি সমস্ত দাদার বাড়ি থেকে নিয়ে যাচ্ছে মাসির জিনিস, মাসুতো দাদা যেহেতু মাসির জিনিস নিয়ে যাচ্ছে, তাহলে টিন কোথায় ফিরছে? তাহলে কি টিন সেই পুরনো বাড়িতে ঘর পরিষ্কার করে দিচ্ছে, ওইখানেই কাঁথা কম্বল নিয়ে ফিরছে? মানে অনেকের এরকম আমার মেসেঞ্জারে প্রশ্ন আসছে, হ্যাঁ গো তাহলে টিন কি তাহলে ফিরে যাচ্ছে, আজকে কাঁথা কম্বল দেখালো? তাহলে <coughs> আমি এটা তোমাদেরকে মানে একেবারে গ্যারেন্টি দিচ্ছি, টিন কিন্তু কোনো দিন ফিরবে না, একেবারে 100% গ্যারান্টি দিচ্ছি, কোনো দিন ও ফিরবে না। ওই বাড়িতে বসবাস করার জন্য ও কোনো দিনও ফিরবে না। হ্যাঁ, আইনে যদি ও পায়, যদি পায়, আইন বাবা অত জানি না, যদি ও পায় আইনে লড়ে, আর তাহলে হয়তো ও অংশ নেবে, কারণ লোভী, কারণ প্রচণ্ড লোভ, তাহলে হয়তো অংশ যদি ওর হক থাকে ও অবশ্যই পাবে, নেবে, এবং নিয়ে কিন্তু ও বসবাস ও কখনো করবে না ওখানে। বসবাস করবার জন্য এতটা ও মানে কি বলবো গাড্ডায় পড়ে এখনও পর্যন্ত যায়নি, যেহেতু ইউটিউবটা আছে, কিছু আমরা বোকা ভিউয়ার্স আছি যারা ওর ভিডিও আমরা প্রতিনিয়ত দেখছি, ভিউজ দিচ্ছি, আর্ন করছে, এই তো টাকা ঢুকেছে, দেখছো কেনার বহর দেখেছো তো, মানে ইউটিউবের টাকা ঢুকেছে, মাসের শেষ টাকা ঢুকেছে, তো এবার কেনার বহর শুরু হয়ে গেছে। তো যাই হোক, এবারে কথা হচ্ছে ওগুলো আমরাই করছি, ওটা বলে লাভ নেই। ওর ভিডিও পাবলিক রয়েছে প্ল্যাটফর্মে, পাবলিশ করে দিয়েছে, সেটা আমরা দেখছি, ও আর্ন করছে। তাই এখনও ও অতটা গাড্ডায়, মানে অর্থনৈতিক দিক থেকে গাড্ডায় ও পড়ে যায়নি যে ওকে মিত্র বাড়িতে গিয়ে ঠাঁই নিতে হবে। একটা সামান্য একা থাকার জন্য ও একটা 5-6 হাজার টাকার ঘর ভাড়া দিয়ে থাকার মতো দম এখনও ওর রোজগারটা আছে, ঠিক আছে। তো সেই জন্য আমি 100% তোমাদেরকে বলছি, ও যদি অংশ পায়ও বা অংশ নেয়ও, ও থাকার জন্য কোনোদিনও নেবে না, থাকার জন্য কোনোদিনও যাবেও না ওখানে, এটা শিওর। তা কারণ ও বেরিয়েছিলই এরকম উড়ন্ত ঘুরন্ত জীবন কাটাবে বলে। যাই হোক, এখন দাদাকে খুশি করে, বৌদিকে খুশি করে, বৌদির মন জয় করে, বৌদির বাড়িতে রান্না করে, তারপরে তোমার হচ্ছে তোমার কিনে কেটে দিয়ে আরও এক সপ্তাহ কিন্তু ও বৌদির বাড়িতে থাকবে। এবং তারপরে হচ্ছে ব্যাপারটা, ও আদৌ যায় কি না, মানে ওর দিল্লির ফ্ল্যাটে, যেরকম বোঝাচ্ছে দিল্লির ফ্ল্যাটে, কিন্তু আমার মনে হয় না ও ফিরবে, ও এইখানেই মোটামুটি থেকে নিজের জায়গায় ফিরবে। হয়তো এই রোজে দেওয়াটা গুলো আমার মনে হয় যেহেতু মাসির জিনিস, মাসি তো দাদার কাছে রয়েছে, সেগুলো ওরাই রোজে দিয়েছে, মানে ওর বৌদি বা ও বা যেই হোক রোজে দিয়েছে, মানে ওরা ওই বাড়িতে থাকবে বলেই জিনিসগুলো রোজে দিয়েছে। আমরা তো শীতকালে রোজে দিই নাই না, ব্ল্যাঙ্কেট লেপ এগুলো তো রোজে দিই, বালিশ টালিশ সবই রোজে দিই, তো ওই রকমই হয়তো তারা রোজে দিয়েছে। কিন্তু ও তো খুব চালু মেয়ে, ও কী করলো, এটা আমি নিয়ে যাবো বলে একটা পিন মেরে দিল, তাতে লোকে আর কিছু বলবে না, এই তুমি কবে ফ্ল্যাটে যাবে, এই তুমি কবে ফ্ল্যাটে যাবে, এরকম একটা ব্যাপার আর কি। ঠিক সেই জন্যই বললো। তাহলে অনেকেরই মনে হবে তাহলে টিন কবে ফিরছে, কবে ফিরছে। যদি সব ফিরতোই তাহলে আর বলতো না যে নেক্সট উইকের মার্কেট যখন বসবে তখন তোমাকে কিনে দেবো। তার মানে টিন কবে ফিরবে এটা আর এখন আর আশা করো না, কবে ফিরবে কবে ফিরবে কবে ফিরবে ওকে আর বলো না। ওই রকম ভিডিওর মধ্যে একটা করে টিং করে দিয়ে চলে যাবে যে আমি ফিরছি, আমি ফিরছি, আমি ফিরছি, আমার ফ্ল্যাটে আমি ফিরছি, আমি ঘর গোছাচ্ছি, আমি সাজাচ্ছি, আমি গোছাচ্ছি, আমি কিনছি, কিন্তু আদৌ কবে হবে তার কোনো ঠিক নেই। তাই কবে ফিরবে এটা বলা খুব মুশকিল, কবে ফিরবে। আর মিত্রবাড়ি সেটার কথা তো আমি বলেই দিলাম যে ও কবে ফিরবে না আদৌ ফিরবে না। আর এখন বৌদিকে খুশি করতে থাকুক, দেখুক আর কতদিন ও নয়ডায় থাকতে পারে, কারণ এই জায়গাটা ওর খুব ভালো লেগে গেছে। সন্ধে হলেই ঘুরতে যাওয়া যায়, মাঝে মাঝেই মানে উইকলি মার্কেট বসে, বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়, মানে এর চাইতে ভালো জায়গা আর কোথায় আছে। তারপরে সকাল হলেই দাদা বৌদি কাজে বেরিয়ে যায়, ও সারাদিন একা একা আর একা।
মানে দারুণ ব্যাপার, মোবাইল ঘাটো, মানে চ্যাটিং করো, গুরু গুরু করো, যা খুশি করো, মানে এর চাইতে সেফটি জায়গা, মানে ঘর ভাড়া না দিয়ে কি বলবো, অন্যের হাতে তৈরি খেয়ে ভালো জায়গা নেই। ঠিক এই জন্য এই জায়গাটি ওর খুব পছন্দের হয়েছে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো আগামীকাল অবশ্যই। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও, অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, এবং চ্যানেলটা যারা প্রথমবার আমাকে শুনছো সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। টাটা, শুভরাত্রি।